আছি দেশ এবং দেশের বাইরে থেকে আজকে প্রোগ্রামটি যারা দেখছেন, আপনারা আমাদের চ্যানেলের থেকে কৃষি বিষয়ক বিভিন্ন পরামর্শ এবং সফলতার গল্প দেখে থাকেন। আজকে এসেছি আমাদের নড়াইল সদর উপজেলার একজন প্রগতিশীল কৃষক, যিনি বীজ উৎপাদনে একটি বিশেষ ভূমিকা রেখে থাকেন এবং তিনি তার উৎপাদিত বীজ থেকে কৃষকরা, যেমন ধান বীজ থেকে কৃষকরা কিন্তু খুব ভালো ফলন পেয়ে থাকেন। আজকে এসেছি নড়াইল সদর উপজেলার ভদ্রবিলা ইউনিয়নের মহারাগ গ্রামে আমাদের সেই প্রগতিশীল কৃষক উদ্যমী উদ্যোক্তা শাহজাহান সাহেবের বাড়িতে। আমরা আজকে দেখাবো যে আমাদের এই যে আসন্ন বোরো মৌসুমে যে ইউরিয়া সারের ব্যবহার হয় আমাদের, সেটার চাষ কমিয়ে কিভাবে গুটি ইউরিয়া তিনি ব্যবহার করছেন এবং গুটি ইউরিয়া ব্যবহারের মাধ্যমে কিভাবে আমাদের সারের অপচয় অর্থাৎ ইউরিয়া সারের অপচয় রোধ হচ্ছে। বিস্তারিত আজকে গুটি ইউরিয়া কিভাবে বানাইতে হয় সেটা অনেকে জানেন না, এই জন্য আমাদের গুটি ইউরিয়া মেশিন থেকে কিভাবে গুটি ইউরিয়া হচ্ছে এটা জানানোর জন্য আজকে আপনাদের এই পুরো ভিডিও দেখার অনুরোধ। আমরা যেমনটি বলছিলাম যে আমাদের আহ প্রগতিশীল যে উদ্যোক্তা শাহজাহান সাহেব, ওর ওনার ভিডিওটা কিন্তু আগে একটি বীজ উৎপাদনের ভিডিও কিভাবে যান্ত্রিকরণের মাধ্যমে তিনি আহ বীজ বীজকে প্যাকেজিং করেন, সল্টিং করেন, সেগুলো দেখিয়েছিলাম একটা ভিডিওতে। তার কাছ থেকে কিন্তু আপনারা উৎসাহিত হয়ে অনেকেই বিভিন্ন কমেন্ট করেছেন। তো আরেকটি তেনার আরেকটি উদ্যোগ যে গুটি ইউরিয়া তৈরির মেশিন এর মাধ্যমে কিভাবে গুটি ইউরিয়া হচ্ছে সেটা এখন আজকে সরাসরি আপনাদেরকে জানাবো। আমরা যাচ্ছি, জানতে চাচ্ছি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
এই যে গুটি ইউরিয়া আপনার তৈরি হচ্ছে আমাদের নড়াইল সদর উপজেলাতে আপনার মাধ্যমে, তো এই গুটি ইউরিয়া আসলে এর উপকারিতা সম্বন্ধে আপনি কি কি জানেন?
গুটি ইউরিয়া এক নম্বর উপকারিতা কৃষকের সার সাশ্রয়, তার শ্রম বাঁচে। যেমন গুটি ইউরিয়া একবার প্রয়োগ করলে বারবার সার প্রয়োগ করতে যে শ্রমটা লাগে ওইটা লাগে না। আর একশো দশ টাকা যদি খরচ করে কোনো কৃষক এক কানি, অথচ তিন শতক জমিতে গুটি ইউরিয়া প্রয়োগ করলে তার বছরে আর ইউরিয়া প্রয়োগ করা লাগে না।
আর
আর তারপরেও এই গুটি ইউরিয়া প্রয়োগ করলে গুছায় কুশি বেশি হয় গোছে, এবং এ করে ছয় থেকে সাত মণ ধান বেশি পাবে কৃষক। আর সারা বছরই এই ধানের গাছটা সবুজ থাকে এবং ধান কাটার পরও গাছ সবুজ থাকে।
তো আমরা কি জানি গুটি ইউরিয়া তো একবারই ব্যবহার করতে হয়, মানে ফসল ধান হচ্ছে লাগানোর থেকে শুরু করে হারভেস্ট করা পর্যন্ত একবারই ব্যবহার করতে হয়, সেক্ষেত্রে আর কোনো এক্সট্রা ইউরিয়া সার ব্যবহার করা লাগে না।
জি, একবারে ব্যবহার করতে হয়, লাগে না।
তো এত সুফল, এটা কি কৃষকদের কাছে এটা সুফল তো আমরা পৌঁছে দিচ্ছি।
জি।
তো এখন আপনার এই গুটি ইউরিয়া মেশিন কিভাবে চালাইতে হয় বা কিভাবে গুটি ইউরিয়া তৈরি হয় সেটা দেখবো। তো আপনার পার ডে বা বা মানে এখন এখন তো পিক আওয়ার, পার ডে আপনার কতটুকু ইউরিয়া মানে গুটি ইউরিয়া আপনি তৈরি করতেছেন?
জি, আমি বর্তমানে তো সিজন শুরু এই মাত্র, সবে মাত্র মানে এক টনের মতন তৈরি হয়েছে, এই সবে মাত্র এটা সেলও হয়ে গেছে এবং বাকি প্রসেস চলতেছে আর কি। এখন তো সময় তো সামনে আছে যে প্রতিদিনই, হ্যাঁ প্রতিদিনই সেল হচ্ছে, কম বেশি প্রতিদিনই হচ্ছে আর কি মোটামুটি।
তার মানে প্রতিদিনই আপনার এটা সেল হচ্ছে। তাহলে কোথা কোথা মানে কোন কোন জায়গা থেকে আপনার এখানে
এটা আছে ভদ্র ভদ্রবিলা ইউনিয়ন, বাঁশগ্রাম ইউনিয়ন এবং আউড়িয়া ইউনিয়ন, ওই পৌরসভার আংশিক অংশ গুটি, হ্যাঁ কভারেজ।
এই জায়গাটা আপনি কভারেজ দেন, তাই না? তো সেক্ষেত্রে কৃষক ভাইরা আপনারা যারা নড়াইল সদর উপজেলাতে আছেন, সরাসরি যদি গুটি ইউরিয়া কিনতে চান, আমাদের শাহজাহান ভাইয়ের নাম্বার আপনার ভিডিওতে দেয়া থাকবে, আপনারা অবশ্যই এসে তার বাড়ি থেকে কিন্তু গুটি ইউরিয়া আপনারা সংগ্রহ করতে পারবেন। অথবা আপনারা যদি বলেন যে এইখানে আমার পৌঁছে দিতে হবে, সে কিন্তু এইখানে পৌঁছে দেবে। তো আমরা আপনার কাছে জানতে চাচ্ছি যে গুটি ইউরিয়া আপনি তৈরি করে আপনার কি লাভবান হচ্ছেন কিনা?
জি, গুটি এরিয়া তৈরি করে লাভবান হচ্ছি। এই ভিতর একটা কথা না বললেন নয়, আমার কিছু এক্সপার্ট মানে গুটি রোপণ করা চাষিও আছে, তারা যদি কারো প্রয়োজন হয় গুটি কিনে নিয়ে গেলে আমার এক্সপার্টের লোকজন দিয়ে আমি গুটি তাদেরও রোপণও করাই দিতে পারবো এবং এতে আমি লাভবান, আমিও লাভবান এবং আমি মনে করি আমার কৃষক ভাইরাও লাভবান হবে এবং দেশের সার সাশ্রয় সেটাও একটা দেশের একটা লাভবান,
অবশ্যই আমাদের মূল টার্গেট হচ্ছে ইউরিয়াকে সাশ্রয় করা, যার জন্য এই প্রজেক্টটা আমাদের নেওয়া।
সাশ্রয় করা।
আমরা উপজেলা কৃষি অফিস থেকে কিন্তু অনেক বছর আগে এই গুটি ইউরিয়া মেশিনটা আমরা দিয়েছিলাম, সেটা এখনো অক্ষত অবস্থায় আছে এবং তার দ্বারা খুব সুন্দরভাবে গুটি ইউরিয়া তৈরি করছেন। আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। এখন তাহলে আমরা কি এখন আমরা গুটি ইউরিয়া তৈরি কিভাবে হয় সেটা কি আপনি আমাদের দেখাবেন?
জি, এখন গুটি ইউরিয়া তৈরি, হ্যাঁ দেখাবো।
আসেন শুরু করি।
মেশিনটা স্টার্ট করতেছি। ষোলো করে দাও, ষোলো করে দাও, ষোলো করে দাও। এ খোল দে, ওরে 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 খোল। এই ই কই, বালতি মালতি কই? আমরা এখন আমরা এখন ব্রিগেড মেশিনে গুটি ইউরিয়া বানানোর জন্য ইউরিয়া ফালতেছি।
ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও।
হাত দিয়ে ধরো।
বাম হাতে, বাম হাতে। এইটা যে সুন্দর গুটি হয়েছে দেখেন, কত সুন্দর গুটি, কোনো ভাঙা নাই, খুব সুন্দর গুটি হচ্ছে। ইউরিয়া দাও, ইউরিয়া দাও।
এই যে বড় বড় অংশ আপনি বেছে ফেলছেন কেন?
এটা থাকলে ভাঙা হবে, গুটি ভেঙে যাবে,
ভাঙা যাবে, তাই না? আর অবশিষ্ট যে অংশ এটা তো নিচে পড়ে যাচ্ছে, ওটা পরবর্তীতে চলে যাবে।
ওটা চলে যাবে। হ্যাঁ, ওটা চলে যাবে। হ্যাঁ, এখনই দিয়ে দেওয়া হবে। ওটা ব্যবস্থা নিয়ে আয়, ঘুরে না, ব্যবস্থা নিয়ে আয়।
হয়।
পাউডারটা দিয়ে দাও, পাউডারটা দিয়ে দাও।
স্বচ্ছ চকচকে গুটি ইউরিয়া তৈরি হচ্ছে আমাদের, এবং ব্রিকেট মেশিনে কত সুন্দরভাবে গুটি ইউরিয়া তৈরি হচ্ছে, যেটা আপনার কৃষকের জমিতে এটা কিন্তু আপনার এইভাবে পুঁতে দিতে হয় বিধায় পুঁতে চার গুছার মাঝখানে একটি যথেষ্ট।
এ ঢালে দে, তাহলে সরাই দে।
এই জন্য আপনার এটা সহজে কিন্তু এই গুটি ইউরিয়া অথবা ইউরিয়া অপচয় হতে পারে না। এটা একটা চমৎকার প্রযুক্তি। এই প্রযুক্তি আমাদের নড়াইল সদরে কিন্তু হয়ে যাচ্ছে এবং আমাদের কৃষক এটা তৈরি করতেছে।
ঠিক আছে,
এরকম আরো অনেক জায়গায় ব্রিকেট মেশিন আছে, তার মাধ্যমে প্রত্যেকটা উপজেলা প্রত্যেকটা আনাচে কানাচে কৃষক এখন লাগার মাধ্যমে ধান লাগায় এবং গুটি ইউরিয়া প্রয়োগ করে, তাতে তাদের সারের অপচয়টা কম হয়, ফলনটা ভালো হয়। এটাকে যদি আমরা বড় করি তাহলে কিন্তু আপনার গ্যাসের গ্যাস হয়ে উড়ে যাবে না এবং লিচিংও হবে না।
আপনার এই সার ব্যবহারে অর্থাৎ তৈরি করতে শ্রমিক খরচ কেমন হয়?
এক এক বস্তায় শ্রমিক কষ্ট করে বিশ টাকা,
এক বস্তায় শ্রমিক খরচ পড়ে বিশ টাকা।
বিশ টাকা।
সেক্ষেত্রে এটা তৈরি করে আপনি কি লাভবান হচ্ছেন?
তো মোটামুটি আর কি, মেলা একটা অনেক লাভ হয় না, মোটামুটি আর কি যা থাকে জনগণের লাভ হয়, আমার লাভ হয়, সরকারের লাভ, এইভাবে আর কি ব্যবসাটা করা।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার এই ব্রিকেট মেশিন কি তিন সিজনে অর্থাৎ তিন মৌসুমে কি আপনি চালু রাখেন?
না না, এই এক মৌসুমে বড় মৌসুমে চলে, আর দুই সিজনে চলে না।
আপনি বোরো মৌসুমে করেন, তাই না? বোরো মৌসুমে এটা চাহিদা বেশি।
হ্যাঁ, চাহিদা বেশি।
আচ্ছা, তো আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে এত সুন্দর একটি উদ্যোগ চালু রাখার জন্য এবং এই উদ্যোগ যেন সারা বছর চালু থাকে এবং কৃষকরা আপনাকে দেখে অনুপ্রাণিত হয়ে এবং আপনার কাছে সরাসরি কিনে তাদের ধানের জমিতে গুটি ইউরিয়া প্রয়োগ করে তারা যেন সারা বছর সুস্থ সবল এবং কম খরচে ধান উৎপাদন করতে পারে।
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ধন্যবাদ।